হে সৌভাগ্য, এ কি করছো তুমি? খেলনাগুলোকে এইভাবে ছড়াই ছিটাই রেখে, হ্যাঁ, তারপরে তুমি এই ঝুড়ির মধ্যে বসে রয়েছ। হ্যাঁ, ও মাই গড, দেখেন বন্ধুরা, তুমি কি খেলনা? হুম, আবার হাসে দাঁত বের করে সবগুলো দাঁত বের হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো দাঁত বের হয়ে গেছে। দেখো তো তোমার দাঁত, দেখো তো তোমার দাঁত, দেখাও তো। ওরে বাবা, ওই রে, দাঁতের ফাঁকে একটা ককরোচ ঢুকে বসে রইছে। দাঁতের মধ্যে একটা ককরোচ ঢুকে বসে রইছে, দেখি। আরে বোকা, আমি তো দুষ্টামি করছি। হ্যাঁ, খেলনাগুলোকে এইভাবে রেখে, সাজায় রেখে কেউ বসে? ওরে বাবা, কত বড় বিল্ডিং, ও মাই গড। এই দেখেন বন্ধুরা, কত বড় বিল্ডিং, বাবা গো। হুম, দেখি তো, ওরে বাবা, এই দেখো, বল দিয়ে ভাঙবে, দেখি তো ভাঙতে পারো কি না।
বন্ধে ভাঙবো,
আ, বিল্ডিং এমনি পড়ে ভেঙে গেছে, বল দিয়ে আর ভাঙা লাগে নাই।
ভালো তো, ভালো লাগছে তো।
না, বল লাগে নাই, এটা পড়ে গেছে, এটা হাতের থেকে পড়ে গেছে, পড়ে গেছে।
কি ভালো লাগে না?
এই কি,
মুছি।
উঠছ উঠছ, বিল্ডিং ভেঙে গেছে। দেখেন বন্ধুরা, কত বড় বিল্ডিং বানিয়েছিল মাম্মা, ভেঙে গেছে, আমি আবার বানাচ্ছি। আ, এ কি, আবার পড়ে গেল তোমার বিল্ডিং। দূর দূরি, কেন যে বারবার পড়ে যাচ্ছে। একবার না পারিলে দেখো শতবার, আমি আবার চেষ্টা করছি, আবার বানাবো। এই তো হয়ে গেছে আমার বিল্ডিং। ওয়াও, ভালো লাগলে লাইক করুন।
কাটি ভাঙবো।
লাঠি দিয়ে ভাঙবে? এখন আমি লাঠি দিয়ে ডিশাং করে ভাঙবো। লাঠি তো তুমি আমার গায়ের মধ্যে লেগে যাবে। ওরে বাবা, হ্যাঁ না, তুমি করো, তুমি করো, তুমি করো, আমি সরবো।
তুমি যাও, তুমি যাও, তুমি সরো, তুমি সরো, তুমি যাও, তুমি যাও, ভাঙবো।
ও তুমি, আমি সরে যাব, তুমি ভাঙবে। ঠিক আছে, ভাঙো, দাও দাও দাও।
দাও দাও দাও
আ, কোথায় চলে গেছে? অন্যদিকে, লাগেই তো নাই।
দাও আবার।
আ, নিজেই পড়ে গেছে। আ, দূর দূরে পড়ে গেলাম, আমি আর খেলাই করবো না, যাও।
কত বাজে?
সৌভাগ্য, কি করছো তুমি?
কি করছিস?
কি বানাচ্ছো? বিল্ডিং?
দাঁতি কই?
লাঠি? কেন লাঠি দিয়ে কি করবে?
দাঁতি কই?
লাঠি দিয়ে কি করবে আমাকে বলো।
দাঁতি কই?
লাঠি, লাঠি তো খুঁজে পাচ্ছি না। এইটা দিয়ে, এইটা নাও, ধরো,
এটা ভাঙবো না।
এটা দিয়ে ভাঙবা না।
না।
কি তো গন্ডার কুমির সারা গাছে, আমি ফুল নিব কি করে? ওরে বাবা রে, মামা মামা তাড়াতাড়ি আসো মাম্মা, আমি ভয় পাচ্ছি। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো কত গন্ডার কুমির আমাকে কামড় দিবে। কোথায় কোথায়? এই দেখো, দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না, কামড় দিবে তাই তো। ওরে বাবা রে, কত, দেখি।
দেখি তো। আরে তাই তো, কামড় দিবে তাই না? এই সৌভাগ্য, তুই লুকিয়ে লুকিয়ে চিনি খাচ্ছিস? হ্যাঁ, এই দেখ, সেই জন্য তোর মুখে পোকা, দেখেছিস? ওরে বাবারে, কোথায় পোকা? এই যে মুখে মুখে হাত দে, হাত দে, হাত দে। ওরে বাবারে, তাই তো কত পোকা, বাঁচাও বাঁচাও। এই দিভাই দেখ, আমার হাতে না ডাইনোসর কামড় দিয়েছে।
হ্যাঁ, ডাইনোসর কামড় দিয়েছে?
হ্যাঁ তো দিভাই,
এই কোথায় ডাইনোসর? তুই আমার ভাইকে কামড় দিয়েছিস? দাঁড় যা, আমার সোনা ভাইকে কামড় দিয়েছে।
আমার সোনা দিভাই, আমার হাতে ব্যথা হয়ে গেছে রে।
আরে
আমি বল খেলছিলাম, এখানে বসে সিঁড়িতে বসে টুক করে এসে আমার হাতের মধ্যে কামড় দিল।
হুম, আহারে,
সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন মিষ্টি খাচ্ছে। হুম, যাই আমিও একটু গিয়ে চাই, আমারও না একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। এই সৃজিতা সৌভাগ্য, তোরা দুই ভাই বোন মিষ্টি খাচ্ছিস দেখে না আমারও খেতে ইচ্ছে করছে।
কি হয়েছে কাকিমা?
তোর বাটিতে তো কতগুলো মিষ্টি, আমাকে একটা দে।
হুম, যাও, লোকেরটা দেখলেই খালি খেতে ইচ্ছা করে তাই না? হুম, কাকিমা কিনে খাও।
ওরে বাবারে, কি কথা, একটু মিষ্টি চাইলাম দিল না। হ্যাঁ যাও গা কাকিমা, কিনে খাও গা, আমাদের দুই ভাই বোনের খাবারের দিকে নজর দিও না তো। ওরে বাবারে, ঠিক আছে চলে যাচ্ছি, মনে রাখিস তোরা আবার যাস, আমার গাছের আম পাড়তে দিব না। হুম, কাঁদছো কেন সৃজা তুমি? আরে কান্না করছো কেন?
ওইখানে জল ছিল, ওই পা পিছলায় পড়ে গেছি।
হ্যাঁ, কোথায় জল?
ওইখানে।
এই এইখানে কে জল ফেলছে? হ্যাঁ, এই যে জল।
আমি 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 আমি
হ্যাঁ, কে জল ফেলছে? নিচে আয়, আয়, কানে ধরে উঠবস কর।
বাবা, তুমি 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 আমার দিবে তোমায় বাবা।
বাবা আমার মার দিবে। জল ফেলছো না, দিদিভাই পড়ে গেছে কান্না করে, কানে ধরে উঠবস করো।
তুমি এই তোমায় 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 ডাকছি রে, ওই দাঁড়া সংক্ষেপে
কানে ধরো, কানে ধরো বলছি। আমার লাঠিতে তুমি জল ফেলছো কেন সেটা বল আগে।
দাঁড়াও
হ্যাঁ, ওরে বাবা রে, নেমে আসো, আসো আমার সাথে আসো, নেমে আসো, নেমে এসে কানে ধরে উঠবস। ধরে নিয়ে আসছি, টেনে ধরে নিয়ে আসছি। এবার দিদিভাইকে সরি বল, আর দিদিভাইকে সরি বল, সরি বল, কানে ধর, কান ধর, কান ধর, সরি বল।
দাঁড়াও।
দিদিভাই ব্যথা পাইছে, মায় না, মায় না।
এই আমারে মারি না।
আ ওরে বাবা, আমার এই কামড় দিল। দেখেন বন্ধুরা কত দুষ্টু হয়ে গেছে। এই সীতা ভাইকে কামড় দেয়?
হুম, ও তোমার কামড় দিতে না,
হ্যাঁ, ছি, তুমি পচা হয়ে গেছো। ভাই ছোট না, থাক থাক শোনা, আরে থাক।
ও তোমার মারছে না
আমাকে কামড় তাই বলে তুমি ভাইকে কামড়, ভাই তো ছোট বুঝে না। আদর করে দাও ভাইকে, আদর করে দাও। সীতা ভাইকে আদর করো। আর ভাই সৌভাগ্য তুমি ভাইকে, দিদি ভাইকে সরি বলো, দিদি ভাইকে সরি বলো, বলো সরি।
খাই
হ্যাঁ এটা সরি বলছে। এবার তুমি আদর করো সৃজিতা ভাইকে, আদর করো, আবার করো, বলো আদর ভাই।
আদর করছি, আবার আদর।
সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন মিষ্টি খাচ্ছে। হুম যাই আমিও একটু গিয়ে চাই, আমারও না একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। এই সৃজিতা সৌভাগ্য, তোরা দুই ভাই বোন মিষ্টি খাচ্ছিস দেখে না আমারও খেতে ইচ্ছে করছে।
কি হয়েছে কাকিমা?
তোর বাটিতে তো কতগুলো মিষ্টি, আমাকে একটা দে।
হুম, যাও, লোকেরটা দেখলেই খালি খেতে ইচ্ছা করে তাই না? কাকিমা কিনে খাও।
ওরে বাবারে কি কথা, একটু মিষ্টি চাইলাম দিল না। হ্যাঁ যাও গা কাকিমা, কিনে খাও গা। আমার সৃজিতা, সৃজিতা আমি মার্কেটে গিয়েছিলাম, দেখ তোর জন্য কত কিছু এনেছি।
কি হয়েছে মাম্মা? কি এনেছ?
এ ধর প্লেটটা ধর, এই দেখ একটা অনিয়ন অয়েল, আর একটা হচ্ছে কোকোনাট হেয়ার অয়েল।
ওয়াও, আচ্ছা,
এই দেখ দুটা চুলের ব্যান্ড।
ওয়াও, কত নরম।
হ্যাঁ দেখি তো, দেখি তো মাম্মাম দিদি ভাইয়ের জন্য কি এনেছে। এ দিদি ভাই কি এনেছে, কি এনেছে দেখি দেখি।
এই দেখ,
এই দেখো একটা হেয়ার ক্লিপ,
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ আর হচ্ছে দুইটা নখ পালিশ। এই দেখ একটা, এই একটা কালার, আর একটা কোথায় গেল?
হ্যাঁ
এ কি সৌভাগ্য তুমি নিয়ে নিছো?
ভাই নিয়ে নিয়েছে। হুম, না না,
দেখি তো, এই দেখো, দেখি দেখি একটু দেখাই, দেখাই বন্ধুদেরকে দেখাই। এই যে একটা সিলভার কালার।
ওয়াও, এটা সিলভার কালার।
হ্যাঁ তুমি নিবে, তুমি নিবে, তুমি দিবে।
আমি আমি
তুমি তো ছেলে, ছেলেরা দেয় নাকি? দুধ আমি মন খারাপ করেছি, আমি কান্না করি।
এটা তুই কেলাটা নিয়ে যা, কেলাটা নিয়ে যা।
আচ্ছা কান্না করা, তোমাকে দিয়ে দিব। আসো চলো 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 চলো। এই সৃজিতা শোন, সৃজিতা শোন, এই নখ পালিশটা ভাইয়ের আঙ্গুলে একটু পরিয়ে দে, ঠিক আছে?
এখন
হ্যাঁ যা, যাও বসো এখানে বসো, তুমি এখানে সুন্দর করে ঘুরে বসো, দিদিভাই তোমাকে পরিয়ে দিবে।
কোনটা পরবা ভাই? এটা পরবা? এটা পরবে।
হ্যাঁ দে, কোনটা পরবে, কোনটা পরবে দেখি, এটা পরবে?
ভাই বলছে এটা পরবে। এটা পরবে।
ঠিক আছে, সৌভাগ্যের হাতে নখ পালিশটা পরিয়ে দে।
এ দেখো,
তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য কান্না করছিল মেয়েদের জিনিস দেখে। তো সৌভাগ্য মাঝে মাঝে, আমরা যখন নখ পালিশ পরি তো সৌভাগ্য মাঝে মাঝেই নখ পালিশ পরে। সৌভাগ্যের দিদিভাই সৃজিতা সৌভাগ্যকে নখ পালিশ পরিয়ে দেয়। তো এখন দিদিভাই ভাইকে নখ পালিশ পরিয়ে দিচ্ছে। এটা আবার কি দিদিভাই, এটা কি করছিস?
এটা দিলে তোমার চামড়ায় আর লাগবে না।
ওরে বাবা, তোর কি বুদ্ধি রে।
তাই
দুধ এটা লাগবে না, থাক এমনি পরিয়ে দাও, সুন্দর করে পরিয়ে দাও। হাত পাতো, হাত পাতো এইভাবে।
দেখো কত সুন্দর কালার।
হ্যাঁ পছন্দ হয়েছে তোমার সৃজিতা?
এই দেখো, হ্যাঁ খুব পছন্দ হয়েছে মাম্মা।
হ্যাঁ দি ভাই, আমারও পছন্দ হয়েছে, দে আমাকে সুন্দর করে পরিয়ে দে।
হ্যাঁ দিচ্ছি দাদা।
তো সৃজিতা ভাইকে নখ পালিশ পরিয়ে দিয়ে দিচ্ছে। তো তোমার তোমরা বন্ধুদের মধ্যে কে কে আছো ছেলে বন্ধুরা নখ পালিশ পরতে পছন্দ করো? তোমরা আমাদের ভিডিও দেখবে, বেশি করে লাইক করবে, কমেন্ট করবে। আর কি করবে সৌভাগ্য?
ভাইরাল করবে,
ভাইরাল বলো কি করবে?
ভাইরাল করবেন, শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করে দিবেন। আমি নখ পালিশ পরছি। আমি তো ছেলে, কিন্তু আমি নখ পালিশ পরতে খুব ভালো লাগে।
দেখাও দেখাও দেখ,
আপনারাই বলুন তো, আমার কি একটু সাজুগুজু করতে ইচ্ছে করে না? কপালে দিও না, দিও না, কপালে দিও না, না কপালে দিতে হবে না, থাক।
টিপ পরাই দি।
এই দি ভাই, দুধ আমি কপালে দিস না, আমি ছেলে না। এই যে দেখি দেখি কেমন হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে।
আমা আমিও একটু পড়ি, আমি একটু পড়ি মাম্মা।
দেখি ভালো করে দেখতে দাও।
মামা পড়ি, মামা মামা।
হুম, তুমি একটু পড়বে, পড়ো। হুম,
কি ব্যাপার ভাই খালি ব্যাগ নিয়ে বসে আছে কেন? যাই ভাইকে জিজ্ঞাসা করি। এই ভাই তুই খালি ব্যাগ নিয়ে বসে আছিস কেন? দেখি।
এই দেখ ব্যাগটা খালি না, দেখবে কি ম্যাজিক করে এই ব্যাগের মধ্যে টাকা চলে আসবে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ইকিরি মিকিরি চাম চিকিরি ছু ছু, এই দেখ টাকা চলে আসছে তু।
ওয়াও, একশো টাকা।
হ্যাঁ দিভাই, এই একশো টাকা দিয়ে তুই আর আমি চকলেট খাবো।
ঠিক আছে চল।
আয় চল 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 দোকানে যাই। ছাইয়ালি থেকে ছাই কিনলাম, তো কি আর করবো, যাই এই শপিং এর ব্যাগটাই করে ঘরে রেখে দিই, পরে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো। যাই যাই নিয়ে যাই, যাই এই ছাইটা এখানে রেখে দিই, পরে বক্সে ঢুকিয়ে রাখবো। থাক এভাবে ছাইটা থাক।
ভাই ভাই দেখ, মাম্মা মনে হয় শপিং করে এনেছে, চল দেখি কি শপিং করেছে।
কি হয়েছে দিভাই, কি হয়েছে? চল তো দেখি তো মাম্মাম কি এনেছে, দেখে দেখি।
এ বাবা, এ তো সাই
এ কি রে দিভাই, এ তো ছাই দে।
দেখ,
তোর জন্য আজকে উল্লু হয়ে গেলাম
আমি জানি জানি রে ভাই
যে মাম্মাম এইভাবে ছাই এনে রাখবে শপিং ব্যাগের মধ্যে, দুধ বুঝতেই পারিনি।
এ বাবা উল্লু হয়ে গেলাম। চল
চল চল দুধ তুরি। সৌভাগ্য সৌভাগ্য, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? মাংস দিয়ে?
না।
তাহলে কি দিয়ে ভাত খাচ্ছ?
চিকেন দিয়ে।
চিকেন দিয়ে?
হুম।
ওরে বাবা, তাই তো। নাও খাও খাও। হাম, এদিকে কি খাচ্ছে?
চিকেন শর্মা।
চিকেন শর্মা। সৌভাগ্য কোথায়? হ্যাঁ, এইখানে বসে সৌভাগ্য কি খাচ্ছে? সৌভাগ্য তুমি কি খাচ্ছ? এগুলো কি?
তুমি
এগুলো কি?
সব মিষ্টি, সব কালো মিষ্টি।
সব মিষ্টি, সব কালো জাম মিষ্টি। তাই
তুমি ম্যাজিক করে দিয়ে দিয়েছে।
ম্যাজিক করে দিয়ে দিছে।
হ্যাঁ,
এবার তুমি ম্যাজিক করে খাও তো, খাও তো দেখি কেমন খেতে পারো।
তুমি সব বন্ধ করো।
চোখ বন্ধ করব? ঠিক আছে, চোখ বন্ধ করলাম। তার আগে বলে নেই, এইখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা দুটো
চারটা কালো জাম মিষ্টি আছে। সৌভাগ্য ম্যাজিক করে একটা কালো জাম মিষ্টি খেয়ে ফেলবে। তো আমি চোখ বন্ধ করলাম। এ কি, তিনটা তো, আরেকটা কোথায়? হ্যাঁ, সৌভাগ্যের মুখের মধ্যে চলে গেছে ম্যাজিক করে। বাহ, খুব সুন্দর ম্যাজিক হয়েছে। হ্যাঁ, দিদিভাইকে সস দিয়ে চেটে পুটে খাচ্ছে। উম খুব টেস্টি না সৃজিতা?
তুমি খাইছো না?
আমি তো একটা খেয়েছি। আসলেই ঠান্ডা আর একটু গরম করে খেলে অনেক বেশি মজা লাগতো। হুম, একটু আঙ্গুল চেটে পুটে খাচ্ছে। সৌভাগ্য তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে ফেলো, খেয়ে ফেলো। কেমন টেস্টি? হুম, কালো জাম মিষ্টি খেতে কেমন সৌভাগ্য?
আবার আমি খবর আবার আমি খাবো।
আবার ম্যাজিক করে খাওয়া, খাও খাও। আরে এ কি অবাক করা কাণ্ড, এ তো দুই তিনটা জায়গায় দুইটা হয়ে গেল। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
সৌভাগ্যের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আরেকটা লাইক করুন।
হুম
তুমি মাংস খাচ্ছ?
হুম না, মাংস না, চিকেন খাচ্ছি।
চিকেন খাচ্ছ?
না, ডিম ডিম
মাংস খাও না?
না, মাংস খাই না, চিকেন খাই।
ডিম খাচ্ছে, ডিমের মা।
চিকেন খাও? কিভাবে খাও?
হুম, হ্যাঁ।
এইভাবে খাও?